কোকাটেল এটা তিন হাজার টাকা পড়বে একদম।
একদম তিন হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে আছে
আর এই একটা আছে পাঁচ হাজার, এই যে একটু আঠাশশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস লাভবার্ড পাখি জোড়া।
সুপার টেম করা জোড়া, জোড়াই যে ওর সাথে বলতে পারে আর এটা কথা বলতে পারে।
তেল পাখি কেমন পড়বে দাম? এটা দাম পড়বে মাত্র পাখি আছে।
জি, লাভবারটা পড়বে আপনার গিয়ে তিন হাজার টাকা একদম।
আর কোন মিউটেশনটা কেমন দাম? তিন হাজার টাকা, পড়বে বারোশো টাকা।
জি,
এখানে সুন্দর কিছু পাখি আছে আমাদের রাজীব ভাইয়ের কাছে মাশাআল্লাহ। দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত জানার চেষ্টা করব। ভাইয়া কেমন আছেন রাজীব ভাই?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ অনেক পাখি নিয়ে আসছেন। আমার দর্শকদেরকে একটু দামগুলো বলে দিয়েন।
না ভাই আনতেই। হ্যাঁ ভাই দাম বলবো, কালার বলবো।
দাম বলবেন, কালার বলবেন না। ছোট বাচ্চাগুলো নিয়ে শুরু করবো আজকে। আজকে
এই যে এই যে ভাই অনেকে আছে চোখ ফুটেনি, কিন্তু আমাকে চাইলে ফুটা দেখেছে।
ভাই চোখই তো ফোটে নাই, অনেক সুন্দর
এই যে এই সপ্তাহে দেখেন চোখ ফুটেনি, গত সপ্তাহে দেখবেন চোখ ফুটে গেছে। এই যে হ্যাঁ,
চোখ ফেটে গেছে না? কেমন পড়বে ভাই এগুলা?
এগুলো হলো আপনার পার পিস আঠাশশো টাকা পিস।
আঠাশশো টাকা পিস।
এই যে চোখ ফুটে গেছে ভাই, দেন হ্যাঁ দেখছেন চোখ ফুটে গেছে।
চোখ চোখ ফেটে গেছে দেখছেন, অনেক সুন্দর ভাই, একদমই পড়বে
এগুলো আঠাশশো টাকা পিস।
আঠাশশো টাকা পিস।
জি
ভাইয়ের কাছে অনেক পাখি আছে, আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাবো। ব্লু কালারের বাচ্চা আছে ভাইয়ের কাছে,
জি ভাই,
এগুলো কেমন দামে সেল করতেছেন ভাই?
এগুলো বেচতেছি ভাই সাড়ে চার হাজার টাকা পিস।
সাড়ে চার হাজার টাকা পিস।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে আছে জি ভাই,
আর এই একটা আছে পাঁচ হাজার, এই যে একটু বড় সাইজ, এই যে এটা পড়বো পাঁচ হাজার। এই যে এই যে পাঁচ হাজার,
এটা পড়বে পাঁচ হাজার টাকা। অনেক সুন্দর ভাই কালার দেখতে পাচ্ছেন, সুপার টেম।
সুপার টেম হবে এগুলো।
আচ্ছা আর ভাই গ্রিন চিক গুলো
গ্রিন চেক গুলো ভাই এগুলো আঠাশশো টাকা পার পিস। এই যে এত বড় বড় পাখি আঠাশশো।
পার পিস আঠাশশো টাকা পড়বে, অনেক বড় সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, এই যে বডি ফিগার দেন, বডি দেখছেন, দেখেন খালি মাংসের ভিতর।
ভাই লাস্ট কত টাকা রাখবেন?
ভাই এত বড় পাখি দিছি ভাই আপনার চ্যানেলের লেগে ভাই, লাস্ট পঁচিশশো টাকা ভাই, কিন্তু কোনো দর্শক আপনার দামাদামি করতে পারবো না।
কিছু অফার দিয়ে দেন। লাস্ট পঁচিশশো টাকা, দামাদামি করতে পারবে না। ঠিক আছে, ভাইয়ের কাছে আরো পাখি আছে। ভাই একটা হাই মিউটেশনের লাভবার্ড আছে,
এটা হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে।
জি, ককাটেল হলো চার হাজার টাকা জোড়া।
ভাইয়ের কাছে কিছু কোকাটেল পাখি আছে, চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এই যে টেম ভাই,
মাশাআল্লাহ সুপার টেম দেখতে পাচ্ছেন। ভাই এটা
এই দুটা ছিল ভাই, একটা ছেলে হয়ে গেছে আর একটা আছে।
কেমন পড়বে এটা?
এটা বলবো হলো আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি,
সানচিক গুলো ভাই
সানচিক পড়বে হলো বারো হাজার টাকা পিস,
বারো হাজার। আর সানগুলোটা ভাই দশ হাজার টাকা।
ওটা পড়বে হলো দশ হাজার। এই যে আরেকটা আছে ভাই সুপার টেম ভাই, সুপার টেম,
সুপার টেম অসাধারণ দেখতে পাচ্ছেন, সুপার টেম। ভাই এটা কেমন পড়বে?
এটা পড়বে হলো আপনার দশ হাজার টাকা ভাই, এটা আনকমন।
দশ হাজার টাকা। আনকমন পাখিগুলো যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাই নাম্বারটা বলে দিন।
এই যে আরো আছে ভাই, আরো আছে, আরো আছে।
আরো আছে ভাই, এটা কি পাখি?
এটা ডান্ডি কোনর ভাই, ফিমেল এটা।
ফিমেল। কেমন পড়বে?
জি, এটা পড়বে পাঁচচল্লিশ হাজার।
আর জামাগুলো ভাই
যাবা পনেরো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
জি,
ভাই অনেক পাখি নিয়ে আসছে, যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা বলে দিন।
zero one four zero one four double one double three zero, Mirpur এক, ময়নাটিয়া আছে।
Location. ধন্যবাদ। ময়না দিয়ে দেওয়া যাবে না?
এখানে সুন্দর কিছু পাখি আছে ভাইয়ের কাছে, দেখি কথা বলে দাম কেমন চাই। ভাই ভালো আছেন?
এই তো ভাই আছি ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই কি পাখি নিয়ে আসছেন আজকে?
ভাই সানকুনো আনছিলাম, সেল হয়ে গেছে, কোকাটেল আরো সেল হয়ে গেছে, এক পিস আছে, লাভবার্ড আছে, বাজিগার আছে।
জি ভাই, একটু দামগুলো বলে দিন। কোকোডাইল দিয়ে শুরু করি।
কোকাটেল এটা তিন হাজার টাকা পড়বে একদম।
একদম তিন হাজার টাকা পড়বে।
জি। আর বাজিগারটা পড়বে বারোশো টাকা।
বার্জিকা, বার্জিকাটা পড়বে বারোশো টাকা।
জি।
আর এটা ভাইয়া চার হাজার টাকা।
কোনোটা পড়বে চার হাজার টাকা।
লাভবারটা
লাভবারটা পড়বে আপনার গিয়ে তিন হাজার টাকা একদম।
তিন হাজার টাকা। এখানে একটা টেম আছে ভাইয়ের কাছে,
জি, টেম সাইজ বাচ্চা, টেম সাইজ বাচ্চাটা পড়বে একদম পনেরোশো টাকা।
কেমন পড়বে? পনেরোশো টাকা। এখানে বার্জিকার আছে ভাইয়ের কাছে ছয়শো টাকা।
বাজিগার ওটা ছয়শো টাকা,
কিছু লাভবাট আছে ভাইয়ের কাছে দুই হাজার টাকা পার পিস।
দুই হাজার টাকা পার পিস। জি
এখানে কিছু জোড়া আছে, কেমন পড়বে?
জি। এই এই জোড়াটা পড়বে আপনার গিয়ে হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, ডিএনএ কার্ড সহ
এই জোড়াটা,
চার হাজার টাকা। এটা পড়বে হলো সাড়ে ছয় হাজার, এটা চার হাজার,
এই জোড়াটা ভাই সাড়ে ছয় হাজার। এই জোড়াটা চার হাজার,
এটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
এটা পড়বে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার।
এটা আপনি পাঁচ হাজার টাকা রাখা যাবে।
আর এটা পাঁচ হাজার করে রাখা যাবে সব।
এগুলো পাঁচ হাজার করে রাখা যাবে সব। জি।
মাশাআল্লাহ, অনেক পাখি নিয়ে আসছে ভাই, যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করে থাকে। ভাইয়ের নাম্বারটা বলে দিন।
Mobile number zero one double eight one four one three five one five, location Dhaka Keraniganj Atibazar.
ভাইকে ধন্যবাদ।
জি, আপনার ধন্যবাদ।
এখানে সুন্দর কিছু পাখি আছে ভাইয়ের কাছে, আজকে কিছু ধামাকা অফারে পাখি দিবে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে দামগুলো জানার চেষ্টা করি।
দুইটা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে নাকি অফার দিবেন?
অফার আমার কাছে তো ভাই ভালো পাখির অফার নাই ভাই।
ভালো
আমি ওই যে দুই জোড়া পাখি বিক্রি, দুই জোড়া পাখি দিয়ে এক জোড়া ফ্রি, ওই দুই জোড়ার দামে রেখে দিই। তিন জোড়ার পাখির দাম হলো আপনার এক এক জোড়া তিন হাজার, ওটা চার হাজার পাঁচশো করে ফালাই না ভাই, আমার কাছে কোনো অফার নাই।
কোনো অফার নাই?
না।
আচ্ছা, এখানে আছে লাভবার্ড পাখি জোড়া,
সুপার টেম করা জোড়া, জোড়া এই যে ওর সাথে জামাই বউ, সুপার টেম একদম আট হাজার।
জামাই বউ, কেমন পড়বে? একদম আট হাজার টাকা।
হ্যাঁ, কোকাটেল গুলো এই যে হলুদের সাথে হলুদ পেয়ার, কালোটার সাথে কালোটা পেয়ার, এই যে এটা কথা বলতে পারে আর এটা কথা বলতে পারে, মিঠু বলে পিকু বলে সিজনের ধরনের।
কোকোডাইল গুলো ভাইয়া মিঠু বলে,
জোড়ার একদম পড়বে সাত হাজার, পার পিস পঁয়ত্রিশশো, সিঙ্গেল নিলে পঁয়ত্রিশশো, জোড়া নিলে সাত।
কেমন পড়বে? সিঙ্গেল নিলে পঁয়ত্রিশশো। আর নিচের গুলো ভাই
নিচের গুলো হলুদ গুলো পঁয়ত্রিশশো, এগুলো পঁয়ত্রিশশো, সব পঁয়ত্রিশশো, সুপার টেম।
সুপার টেম,
এই যে এটা কথা বলতে পারে, হ্যাঁ এটা কথা বলে।
কথা বলতে পারে না, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর গেরে গুলো ভাইয়া
গ্রে গুলো কালো গুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া, হলুদ গুলো সাড়ে চার হাজার।
অনেক সুন্দর। ভাইয়ের কাছে কিছু বার্জিকার আছে ইংলিশ
হ্যাঁ, বাজরিকা ইংলিশ গুলোর দাম পড়বে দুই জোড়া অফার, দুই জোড়া বাজরিকা শেষ করতেছি, ক্লিয়ার মার্কেট আউট করে দিব।
অফার। হ্যাঁ হ্যাঁ
দুই জোড়া নিলে ইংলিশ একদম পাঁচ হাজার, সিঙ্গেল নিলে পার জোড়া তিন হাজার।
অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ফোর পাঁচ সাত হাজার টাকা জোড়া,
ফোর পাঁচ। আর এই জোড়াটা
মাত্র পঁয়ত্রিশশো। যদি একদিনের মধ্যে ডিম যদি না দেয় এই জোড়া, দশ হাজার টাকা ক্যাশব্যাক,
দশ হাজার টাকা ক্যাশব্যাক।
ক্যাশব্যাক।
একদিনে ডিম পারবে?
একদিনে ডিম পারবে।
তার মানে ডিম রানিং একবারে ডিম আইসা আছে না?
ডিম অলরেডি আইসা আছে। জি।
ভাই নাম্বারটা বলে দিন।
Zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar. এই মেলটা কিন্তু কথা বলতে পারে, ওর মেলটা কিন্তু কথা বলে।
কথা বলতে পারে না, মানে একটা দামে দুইটা পাবে আর কি।
হ্যাঁ, ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
ভাইকে ধন্যবাদ।
ভাই আলহামদুলিল্লাহ,
ভাই ভালো আছেন? ভাই আজকে কি কোনো ধামাকা অফার থাকবে নাকি?
সব জিনিসই ধামাকা থাকবে ইনশাল্লাহ।
সব দিকে ধামাকা থাকবে।
এই মাছটাই পুরো ধামাকা।
আচ্ছা আমরা টেম পাখি দিয়ে শুরু করবো।
জি,
ভাই সুন্দর একটা রিংনেক টিয়া পাখি আছে, মেল পাখি, কেমন পড়বে দাম?
এটা মেল পাখি ভাই, এটা দাম পড়বো মাত্র পঁচিশ হাজার টাকা, চোদ্দ মাস বয়স।
মাত্র পঁচিশ হাজার। আর চোদ্দ মাস বয়স। কোকাটেল গুলো ভাই পঁয়ত্রিশশো।
ককাটেল পঁয়ত্রিশশো,
ব্লু কোনোটা ভাই
ব্লু তার্কুইজ ব্লুটা আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা। ভাইয়ের কাছে কিন্তু টেম পাখি আছে।
জি,
আর কোন মিউটেশনে কেমন দাম পড়বে?
এগুলো নিলে আপনার তিন হাজার করে পড়বে।
তিন হাজার করে পড়বে। কোকাটেল লাভবার্ড পনেরোশো টাকা, অ্যালবিনো পনেরোশো।
ককাটেল গুলো এক হাজার টাকা, লুটেনো পনেরোশো, লাভবার্ড পনেরোশো, অ্যালবিনো পনেরোশো।
ভাইয়ের কাছে কিছু লাভবার্ড পাখি আছে।
এটা Fischer pied, yellow Fischer pied, এই জন্য নিলে সাড়ে ছয় হাজার টাকা।
জি ভাই সাড়ে ছয় হাজার টাকা।
জি, পাশের গুলো তিন হাজার টাকা।
আর এই পাশের গুলো ভাইয়া তিন হাজার টাকা। ভাইয়ের কাছে কিছু বার্জিকার পাখি আছে হাই মিউটেশনের।
বাজিগার হাই মিডিশনের গুলো এক হাজার টাকা, এই যে লুটেনো আর অ্যালবিনো। আর জেপি গুলো হলে দুই হাজার টাকা।
জি ভাই দুই হাজার টাকা। ভাইয়ের জামা আছে ষোলোশো টাকা পেয়ার।
জাবা ষোলোশো টাকা পেয়ার। জি, পনেরো গুলা সাড়ে ছয় করে পেয়ার।
এখানে কিছু পনেরো পাখি আছে মাশাআল্লাহ। লাভবার্ড গুলো ভাইয়া চার হাজার করে।
লাভবার্ড এখানে চার হাজার করে।
এখানে আহ ঝান্ডি গুলোর আছে।
রেড জান্ডি, রেড জান্ডি এটা চাইলে সাতাইশ হাজার টাকা।
জি ভাই সাতাশ হাজার টাকা।
জি, Crimson belly, crimson red belly এটা হলে বাইশ হাজার।
আর এটা ভাই নিচের জোড়াটা? জি ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কোকাটেল পাখি আছে ভাইয়ের কাছে
ককাটেল গুলা লুটেনো গুলা চার হাজার টাকা।
চার হাজার টাকা, তিন হাজার।
আর বি পাইটটা তিন হাজার।
আর নিচে সিঙ্গেল গুলো ভাই?
সিঙ্গেল ককাটেল এটা দুই হাজার টাকা।
জি ভাই
আর এটা তার্কিজ তার্কুইজ ব্লু গুলোর এটাও আট হাজার।
আট হাজার। এখানে এক জোড়া।
রেড হেড অফলাইন এটা ডিম বাচ্চা করা, তিনবার ডিম বাচ্চা করা, রেজাল্ট করা, এটা বিয়াল্লিশশো টাকা নিতে পারবে, একবার ফিক্স বিয়াল্লিশশো।
জি ভাই কেমন পড়বে? বিয়াল্লিশশো টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে, যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি করে থাকে। ভাইয়ের নাম্বারটা বলে দিন।
Zero one eight two double three zero two nine seven three, location Puran Dhaka, Lalbagh, Nawabganj Bazar. সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
ভাইকে অনেক ধন্যবাদ।